আম্মু, তুমি মশার কামড় খাও আর কি করো এগুলা?
হুম, মশার কামড় খাই, মশা মারি, মশা মারি। আর হলো যে রাকিনের স্কুলে প্রজেক্ট দিছে, সেই প্রজেক্ট করি।
প্রজেক্ট এটা কি দিছে?
প্রজেক্ট হচ্ছে এই যে দেখো, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া।
এটা মিষ্টি কুমড়া?
এটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া হচ্ছে এঁকে তারপর গ্লিটার পেপার দিয়ে এরকম করে, মানে আঁকার পর রং করা, রং করার পর হচ্ছে গ্লিটার পেপার দিয়ে এরকম করে দিলাম। আর এখানে যে চিত্র মিষ্টি কুমড়া লেখা, আর এখানে হচ্ছে নাম, রোল সব এগুলো লিখে দিচ্ছি। ঠিক আছে। আসলে ড্রয়িং ট্রয়িং পারি না, আঁকা ঝোঁকাও করি নি আমি। আঁকা ঝোঁকা আগে থেকে আমাদের আসলে ছিল না আমাদের সময়, তো আমাদের সময় ছিল না, আমরা প্রাইমারি স্কুলে পড়ছি, এরপর হাই স্কুল আমাদের ড্রয়িং ছিলই না বলা চলে। তো তোমার সময় আমি কোনো ড্রয়িংয়ে যাইনি, তোমাকে টিচার দিয়ে দিছি। কিন্তু ওর সময় ওই যে কয়েকদিন আগে পাখি বানানো নিয়ে কত যুদ্ধ, তারপরে এখন আবার এইগুলো নিয়ে। তবে এখানে হেল্প আছে, এখানে হচ্ছে আমাদের একটা মিশু ভাই আছে, মিশু ভাই একটু হেল্প করছে মিষ্টি কুমড়ায়, বিশাল বড় হেল্প। আর হচ্ছে হেল্প না করলে হয়তো বা,
সে না থাকলে এটা নিয়ে আরো অনেক জায়গা থাকা লাগতো।
হ্যাঁ অনেক, হ্যাঁ কারণ না না বলেই দিচ্ছি, মানে এঁকে দিছে মিশু ভাই, আর আমি হচ্ছে রং করে গ্লিটার পেপার দিয়ে এগুলো করে দিছি, কারণ আমি আঁকতে পারি না। আর ওই যে পাখিটা যখন বানাইছিলাম অনেক কষ্ট করে তিন দিন ট্রাই করে, তিন চার তিন দিন বসে রাত জায়গা জায়গায় ট্রাই করতে করতে হয়েছে, কিন্তু ওটা তো কাটা ছেঁড়া হয়ে গেছে। কিন্তু এটা চেষ্টা করলে হতো কিনা আমি জানি না। তবে আঁকা ঝোঁকায় আমি পুরাই বাঙাল, মানে আমি কিছুই পারি না। হ্যাঁ, আমার আঁকা ঝোঁকা হয়ই না। তবে আমি আজকের পরে একটু মিষ্টি কুমড়া ট্রাই করে দেখবো পারি কিনা, তাহলে বুঝবো যে না, চেষ্টা করলে হয়তো আঁকতেও পারবো। তো এই ছেলের জন্য যে আর কত কিছু শিখা লাগবে, এই জন্য ঝাড়ু নিয়ে বসে আছে, দেখছো ঝাড়ু নিয়ে, মানে ওর কারণে অত ফুর্তিও, কারণ ও তো রেডিমেড পাইতেছে, ও রেডিমেড স্কুলে নিয়ে দিবে আর মার্ক নিয়ে চলে আসবে।
ওর প্যারা নাই।
আর আমি আসলে বুঝি না এসব প্রজেক্ট কেন দেয়, বাচ্চারা কি এগুলা করতে পারে?
রোজ
এগুলা এগুলা হচ্ছে মা বোন যারা থাকে তাদের দিয়ে করায়, তাই এগুলো করে লাভটা কি? শুধু শুধু ওরা তো করে না, তো মা বোনদের করাইয়া পরীক্ষা, মানে এগুলা এগুলাটা মানে মা বোনের পরীক্ষা নয়, এগুলার উপরে হচ্ছে নাম্বার দেয়। আর এটাই বিরক্ত লাগে আমার কাছে, এগুলোটা কেন করে আসলে? হ্যাঁ
পরীক্ষা হলো মানে প্র্যাকটিক্যাল হলো সিক্স থেকে শুরু হয়।
হ্যাঁ, তোমার গেদা সময় থেকে। এবার আমি তোমাকে এই স্কুলে পড়ালাম আর বললাম এই প্র্যাকটিক্যাল, যখন আবার অনেক ভর্তি করলাম কেজিতে পড়ছে, তখন হলো পাখি দিয়েছিলাম ফাইনাল পরীক্ষার আগে, বলতেছিলাম যে এই প্র্যাকটিক্যাল ট্যাকটিক্যাল দিলেই তোমার ভালো লাগে না, এগুলো আমি পারি না, এইসব আমি বলতেছিলাম। দেখো সেম একদম, মানে বছরের শুরুতে এই যে প্র্যাকটিক্যাল দিয়ে দিছে, না জানি না আর কত পরীক্ষায় ওর জন্য পড়তে হবে, যে
ফাইনালের সময় আর একটা দিবে, আর ওটা আরো বেশি কঠিন হবে।
জানি না কি দিবে না দিবে, কিন্তু ভালো লাগে না এসব। আমার কথা হলো কি, বাচ্চারা যে জিনিস পারে না সেই জিনিস দিবে না, কারণ বাচ্চারা তো সেটা করে না, সেটা তো গার্জিয়ানরা করে, তো লাভ কি? ছোট ছোট বাচ্চারা কি এগুলা করতে পারে? পাখি বানাইতে পারে, কুমড়া এসব এসব করতে পারে? শুধু শুধু একদম শুধু শুধু। এটা একটু দেখায় দাও কুমড়াটা পুরো আমার লেখা হলে পরে। আর কেমন লাগলো সবার একটু কমেন্ট অবশ্যই কিন্তু বলে দিবে যে আমাদের এই বল্টুর কেমন লাগলো। হ্যাঁ, আমার আমার একটা চ্যানেলও আছে বল্টুর মা, আর একটা চ্যানেল রিমিস ব্লগ এক পেজ আছে, তবে আমি বল্টুর মা পেজে কিছু দেই না, রিমিস ব্লগে পেজে ই করি দেই। আমি সব জায়গায় এটা শেয়ার করে দিব, আপনারা কমেন্ট করে অবশ্য আমাকে জানাই দিবেন কেমন লাগলো, ঠিক আছে? আর ওর জন্য দোয়া করবেন। আর এই প্রজেক্ট টজেক্ট যদি না দেয় না, এটাই বেটার, ভাল লাগে না। এই প্রজেক্ট টজেক্ট যদি না দেয় আমি হেভি খুশি। এই সময় লস, দুনিয়ার কাজ কাম ফেলাইয়া মানে ওনার এগুলার পিছনে আর কি সময় দেওয়া।
আম্মু খায়ও নাই।
হ্যাঁ, ভাতও খাই নাই। এই এখন কয়টা বাজে? এখন মনে হয় বারোটার বেশি বাজে।
দুইটা বাজে।
কি বলোস?
আন্দাজে বললাম, কিন্তু এখন দুইটাই বাজে।
কিসে না এক।
একটা সাড়ে একটা, আর একজন সাড়ে একটা।
সাড়ে একটা।
এই যে সবাইকে দেখাই দিই, ফ্যানটা বন্ধ করি। এই যে কমপ্লিট, সবাইকে দেখাই দিচ্ছি। নাম হচ্ছে এই যে এখানে নাম মোহাইমিন চৌধুরী, শ্রেণী প্রথম, রোল এক, আর নিচে হচ্ছে মিষ্টি কুমড়া চিত্র লেখা। কেমন লাগতেছে দেখেন, দেখা যায়?
হুম। হ্যাঁ।
সুন্দর করে একটা ছবি নাও তো।
হইছে।
তো এটাই ছিল আজকে, তো কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে ঘর দর গোছগাছ করবো, বিছনাপাতি করবো, এরপর ওদের শোয়াই দিব, তারপর আমার তো ক্যাট আছে, ক্যাটগুলো পরিষ্কার করব, তারপর ভাত খাবো, ঘুমাবো। আল্লাহ জানে কয়টা বাজে, সকালে আর উঠতে হবে, কালকে বিশাল কাজ আছে, সেটা আর বলছি না, সেটা পরে বলবো। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।